আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে এমভি সুন্দরবন নেভিগেশন গ্রুপের যে কয়টি লঞ্চআছে, তো সুন্দরবন নেভিগেশন গ্রুপের যে কয়টি লঞ্চআছে তো সবকটি আজকে আপনাদের বর্তমানে যে কটি আছে সে কটি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো এবং এই ভিডিওতে কিছু ভুলভ্রান্তি হতে পারে, তো সেটি যদি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমাদের তালিকার নাম্বার 1-এ রয়েছে এমভি সুন্দরবন 7। এমভি সুন্দরবন 7 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা আমতলী নৌরুটে চলাচল করে আসছে। তালিকা 2 নম্বরে রয়েছে সুন্দরবন 8 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করতে আসছে। বর্তমানে লঞ্চটি সুন্দরবন 15 চলাচল করে আসছে ঢাকা বরিশাল নৌরুটে। এবং আমাদের তালিকার নাম্বার 3 রয়েছে এমভি সুন্দরবন 9। এমভি সুন্দরবনের লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি রয়েছে। এবং আমাদের তালিকার নাম্বার 4 রয়েছে এমভি সুন্দরবন 10। সুন্দরবন 10 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং বর্তমানে এই রুটি আছে। নাম্বার 5-এ রয়েছে এমভি সুন্দরবন 11। সুন্দরবন 11 লঞ্চ নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল, সাবেক সুন্দরবন 7। বর্তমানে লঞ্চটি তার ডকে রয়েছে, তার ভবিষ্যৎ অনিশ্চিত। এবং আমাদের তালিকায় নাম্বার 6 রয়েছে এমভি সুন্দরবন 12। সুন্দরবন 12 লঞ্চ নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঝালকাঠি নৌরুটে চলাচল করে আসছে। এবং আমাদের তালিকায় নাম্বার 7-এ রয়েছে এমভি সুন্দরবন 14 লঞ্চ নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌরুটে চলাচল করে আসছে। এবং আমাদের তালিকায় নাম্বার 8-এ রয়েছে এমভি সুন্দরবন 15। সুন্দরবন 15, সাবেক সুন্দরবন 8। এমভি সুন্দরবন 15 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে বর্তমানে। এবং আমাদের তালিকায় সর্বশেষে রয়েছে এমভি সুন্দরবন 16। সুন্দরবন 16 লঞ্চ নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে এবং এই রুটে বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে এমভি সুন্দরবন 16, বাংলাদেশের সর্ববৃহৎ খ্যাতির লঞ্চ এমভি সুন্দরবন 16। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শান্তি কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। খোদা হাফেজ।